বন্ধুরা, আজকে প্রিয়ার জন্মদিন ছিল, তো ওকে বললাম একটু সেজেগুজে নিতে, যেহেতু আমার ছোটোখাটো স্টুডেন্টগুলো আছে ওদের সঙ্গে একটু সেলিব্রেশন করব। সেই মতো একটা ছোট্ট কেক নিয়ে চলে আসলাম বাড়িতে। আর আমার মেয়েটা আছে, ও একটু ভালো এদের সঙ্গে আনন্দ করে, এই নিয়ে একটা ছোট্ট করে সেলিব্রেশন হয়ে গেল। তো প্রিয়ার জন্মদিন ছিল, তোমরা যেহেতু প্রিয়াকে সবাই ভালোবাসো, প্রিয়াকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর এই এরকম ছোটোখাটো ভিডিও আমরা অবশ্যই তোমাদের সামনে আনবো, তোমাদের সঙ্গে সেলিব্রেশন করব। তো ভিডিওটা যদি সত্যি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানিও প্রিয়াকে, আর আমাদের সঙ্গে থেকো। এই বলে আজকের ছোট্ট মিনি ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। টাটা।